পুরী জগন্নাথ ধাম, এই ধামের অনেক অলৌকিক রহস্য আছে, যেগুলো আমরা অনেকেই শুনেছি, আবার অনেকে শুনিনি। ঠিক এরকম দশটি অলৌকিক ঘটনা আজ আমি আপনাদের তুলে ধরব এই ভিডিওতে। শুধু তাই নয়, আপনাদের আমি কিছু প্রমাণও দেব। প্রতিনিয়ত এই অলৌকিক ঘটনাগুলো আমাদের চোখের সামনে ঘটে চলেছে বা চলছে, আমরা সেগুলোকে নজরান্দাজ করে যাই। শুধু এই দশটা অলৌকিক ঘটনা নয়, এছাড়াও আপনাদের আমি পুরী মন্দিরের কিছু তিক্ত অভিজ্ঞতার কথা বলবো। মানুষ আজকাল ধর্মীয় স্থানগুলোকে কিভাবে তাদের বিজনেসের জায়গা করে তুলেছে। পুরীতে গিয়ে আপনারা যে হোটেলগুলো বুকিং করেন, সেই বুকিংয়ের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কমিশন অন্য লোক আপনার চোখের সামনেই খেয়ে যায়, আপনারা সেটা বুঝতেও পারেন না। এই টাকাগুলো সেভ করবেন কিভাবে এবং তিন রাত চার দিন পুরীতে সবথেকে কম খরচে কিভাবে ঘুরবেন, এই সমস্ত ইনফরমেশান থাকবে কিন্তু এই ভিডিওতে। আর এই সমস্ত ইনফরমেশান পাওয়ার জন্য আপনাদের কিন্তু ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখতে হবে। তো প্রত্যেকবারের মতো এবারও আমার সেম অবস্থা, উঠলো বাই তো কটক যাই। তবে এবার আমি কটক যাচ্ছি না, কটকের থেকে একটু দূরে যাচ্ছি পুরীতে। একরাশ বৃষ্টি মাথায় নিয়ে আমি বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। সেই হঠাৎ করে প্রোগ্রাম হওয়ার জন্য ডিরেক্ট ট্রেনের আমি কোনো টিকিট পেলাম না, তো আমি করব ব্রেক জার্নি। দমদম থেকে ট্রেনে করে আমি চলে গেলাম ডানকুনি স্টেশনে। ডানকুনি থেকে রাত দশটা পঁয়তাল্লিশে আনগা এক্সপ্রেস আমি ধরব। ট্রেন নাম্বার হলো one double two five four. আর এই ট্রেনটি ভাগলপুর থেকে ছেড়ে ব্যাঙ্গালোরে যায়। প্রত্যেক বুধবার রাত দশটা পঁয়তাল্লিশে ডানকুনি থেকে ছাড়ে এবং ভুবনেশ্বরে গিয়ে পৌঁছয় সকাল পাঁচটা পঁয়তাল্লিশে।
এই সাত দেখো তো, সাত সাত দেখো, সাত।
কি অবস্থা, এই রাত দুপুরে উঠে কি চিৎকার করছে এরা।
তুমি উঠো, তুমি উঠো।
ডানকুনিতে ট্রেনটি ঢুকলো তিরিশ মিনিট লেটে, আর খড়গপুরে ঢুকলো প্রায় এক ঘন্টা লেটে। আর খড়গপুর থেকেই একটা ফ্যামিলি উঠলো, যে ফ্যামিলি সারা রাত এই কোচের কাউকে ঘুমোতে দিল না। এত বাজেভাবে হইহুল্লোড় করতে থাকলো যে বলার কথা নয়। আর আমার কপাল তো প্রত্যেকবার ট্রেনে আমার সঙ্গে এটাই ঘটে। এই যে যে ফ্যামিলিটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ফ্যামিলিটি। তারপরে আবার যে ট্রেনগুলো ইউপি বা বিহার থেকে আসে, সেগুলো নিয়ে তো কোনো বলারই ব্যাপার নেই। স্লিপার ক্লাস মানেই সবাই তো লোকাল ট্রেনের মতো গামছা পেতে, লুঙ্গি পেতে যেখানে সেখানে শুয়ে রয়েছে।
সকাল সাতটা বেজে তিরিশ মিনিট বিবেক এক্সপ্রেস ক্রস করছে ভুবনেশ্বর। ভারতবর্ষের সব থেকে লং ডিস্টেন্সে চলা ট্রেন এটি, যেটা কন্যাকুমারী থেকে আসামের ডিব্রুগড় অবধি যায়। Train number double two eight five one. আঠেরো চারশো ছাব্বিশ দুর্গ এক্সপ্রেস বার্গা রোড থেকে ছেড়ে পুরীতে যায় ট্রেনটি, যার ভুবনেশ্বরের টাইম হলো সাতটা দশে, কিন্তু এক ঘন্টা লেট করে ভুবনেশ্বরে এলো আটটা দশে। আমার সিট ছিল আপার বাথে, coach number S two. Bhubaneswar থেকে পুরী যেতে টাইম লাগবে দেড় ঘন্টা মতো। সকাল সাড়ে নটায় পুরীতে ট্রেনটি ঢোকার সাথে সাথে আমার তো চক্ষু চড়কে। স্টেশন ভর্তি তো মেলার মতো মানুষ। প্রায় আধা ঘন্টা ওয়েট করলাম স্টেশনেই। লোকের ভিড় কম হলে তারপরে আমি আস্তে আস্তে চেষ্টা করলাম স্টেশন থেকে বাইরে বেরোনোর জন্য। তো এবার আসুন দেখে নেওয়া যাক কোন কোন ট্রেনগুলো শিয়ালদা, হাওড়া, শালিমার এবং সাঁতরাগাছি থেকে ছেড়ে পুরীতে আসে। ডেলি ট্রেন এবং উইকলি ট্রেন, সমস্ত ট্রেনের ডিটেলস দেওয়া রইল স্ক্রিনের ডান দিকে। Shri Jagannath temple information centre. আপনাদের মধ্যে যদি কেউ ফার্স্ট টাইম পুরীতে এসে থাকেন আর কোথায় যাবেন, কিভাবে যাবেন যদি বুঝতে না পারেন, সেই ক্ষেত্রে পুরী স্টেশনে এরকম একটা ইনফরমেশন সেন্টারের ব্যবস্থা করা আছে। পুরী স্টেশন থেকে মন্দির অবধি আসবার জন্য টোটোতে বা অটোতে শেয়ারে ভাড়া নেয় কুড়ি থেকে পঁচিশ টাকা, আর রিজার্ভ করে আসতে গেলে পরে অটো বা টোটোওয়ালা মন মতো ভাড়া চেয়ে বসে, তবে একশো টাকা দিলে পরে চলে আসে। জয় জগন্নাথ। ফাইনালি এসে পৌঁছে গেলাম পুরী মন্দিরের সামনে। আর এখানেই পশ্চিম দুয়ারের পাশে যে জলের ট্যাঙ্কিটা আছে তার পাশেই আমরা নিয়ে নিলাম হোটেল। এই হোটেলে কিন্তু আমি আগে এসেও দুইবার ছিলাম। হোটেলটির নাম শ্রী গণেশ লজ, আর এটা হলো তার নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এখানে এসে কিন্তু থাকতে পারেন। এটা কোনো প্রমোশন ভিডিও না, আমার সত্যি সত্যি এই লজটা ভালো লেগেছে, নিট এবং ক্লিন, আর তার সঙ্গে রুম ভাড়াও একদম বাজেটের মধ্যে। নন এসি রুম ছশো টাকা এবং এসি রুম মাত্র হাজার টাকা। তো গরম যেহেতু রয়েছে আমি বুক করেছিলাম এসি রুমই। এটা হচ্ছে রুম, সঙ্গে ব্যালকনি, আর এটা হলো হোটেলের ওয়াশরুম। নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে ঢুকে লাগেজ রেখেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা থেকে বেরোলেই সোজা মন্দির। তাছাড়া হোটেলের ব্যালকনি থেকেও কিন্তু মন্দিরের দর্শন পাওয়া যায়। এটা হলো পশ্চিম দুয়ার, আর এই জলের ট্যাঙ্কের অপোজিট গলির মধ্যেই কিন্তু রয়েছে হোটেলটি। আসুন এবার জেনে নেওয়া যাক পুরী মন্দিরের দশটা সেই অলৌকিক রহস্যের ঘটনা।
কথিত আছে, পুরী মন্দিরে লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণর অন্ত্যেষ্টিক্রিয়ার পর পাণ্ডবরা তার জ্বলন্ত হৃৎপিণ্ডটিকে ভাসিয়ে দেয় নদীর জলে, আর ঘটনাচক্রে সেটি এসে পৌঁছায় মহারাজ ইন্দ্রদ্যুম্নের কাছে। স্বপ্নাদেশ পাওয়ায় মহারাজ পুরীতে নীলমাধব নামে প্রতিষ্ঠা করেন। পুরী মন্দিরটি ঠিক এমনভাবে তৈরি করা যে সকাল ছটা থেকে নিয়ে সন্ধ্যা ছটা অবধি দিনে সূর্যের আলোতে পুরী মন্দিরের ছায়া আপনারা কখনোই মাটিতে দেখতে পাবেন না। মন্দিরে টোটাল চারটি দুয়ার আছে। উত্তর দুয়ার মানে হস্তি দুয়ার, দক্ষিণ দুয়ার মানে অশ্ব দুয়ার, পূর্ব দুয়ার মানে সিংহ দুয়ার, আর পশ্চিম দুয়ার মানে বাঘ্র দুয়ার। এই সিংহদুয়ার মানে পূর্ব দিকের গেটের প্রথম সিঁড়িতে পা রাখার পর আপনারা কেউই আর সমুদ্রের কোনো আওয়াজ শুনতে পারবেন না। পুরী মন্দিরের মেন চূড়ায় যে পতাকা লাগানো আছে, সেই পতাকাটি সবসময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। তার জলজ্যান্ত প্রমাণ এই ভিডিওতে দেখুন। এটি তার পাশের মন্দিরের, যেটা হাওয়ার দিকে দুলছে। আর এটা হলো পুরীর মেন মন্দিরের পতাকা, যেটি পরিষ্কার হাওয়ার বিপরীত দিকে দুলছে। মন্দিরের উপরের পতাকাটি প্রত্যেক দিন নিয়ম মেনে চেঞ্জ করা হয়, আর এটা চেঞ্জ করে মন্দিরেরই যে কোনো এক পুরোহিত উঠে, কোনো রকম কোনো সাপোর্ট ছাড়া। এই মন্দিরের পতাকা যদি কোনো কারণবশত একদিন চেঞ্জ না করা হয়, তাহলে আগামী আট বছরের জন্য মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হবে। মন্দিরের ওপরের এই সুদর্শন চক্রটি তৈরি অষ্টধাতু দিয়ে। যে কোনো প্রান্ত থেকে আপনারা চক্রটিকে দেখলে পরে মনে হবে সামনে থেকেই চক্রটিকে দেখছেন। আরও বাকি চারটে অলৌকিক রহস্যের কথা আপনারা জানতে পারবেন ভিডিওর আগে গিয়ে। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, বড্ড খিদে পেয়েছিল। মন্দিরের সামনে থেকে টোটো ধরে চলে এলাম বিদেশঘর রেস্টুরেন্টে। এটি গোল্ডেন বিচের পাশেই, আর এখানে আপনারা পেয়ে যাবেন বাঙালিদের একেবারে ঘরোয়া রান্নার মতো সমস্ত রকম খাবার, ভেজ এবং নন ভেজ সব। খাওয়া শেষ করে চলে এলাম গোল্ডেন বিচে। কিন্তু গোল্ডেন বিচে যা ক্রাউড দেখলাম, সেই ক্রাউড দেখে আমার তো ইচ্ছাই হলো না যে সমুদ্রে গিয়ে একটু নামি। যাই হোক, সমুদ্রে না নামলেও সমুদ্রের পাড়ে ঘুরতে তো ভীষণই ভালো লাগে। তাই সমুদ্রের পাড় এ মাথা থেকে ও মাথা পায়চারি করলাম এবং চারিদিকের দৃশ্যটা একটু দেখে নিলাম, বেশ ভালো লাগলো।
সমুদ্রে এসে প্রত্যেকেই যে যার মতো করে বিজি এবং নিজেদের মতো করে আনন্দ করছে। কেউ কোনো অ্যাক্টিভিটিস করছে, কেউ সমুদ্রে স্নান করছে, কেউ আবার উটের পিঠে চড়ছে, আবার কেউ তো বালির নিচে ঢুকে গিয়ে সমাধি হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ রিলস বানাতেও বিজি। এই ম্যাডামকে দেখে বেশ ভালো লাগলো, তো তাকেও ক্যামেরাবন্দি করে নিলাম। এরপর চলে এলাম স্বর্গদুয়ারে। এই স্বর্গদুয়ারের চিতার আগুন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই জ্বলতে থাকে। সন্ধ্যে সাতটার সময় চলে এলাম মন্দির দর্শন করার জন্য। মন্দিরে জগন্নাথের দর্শন পেয়ে মন তো মুগ্ধ হয়ে গেল। তারপর এসে মন্দিরের পাশে একটু বসে রইলাম। মন্দিরের চারিপাশের পরিবেশটা এত ভালো যে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও বোঝা যাবে না কিভাবে টাইম পাস হয়ে গেছে। অটো মিলে তো ভাই बीच हाँ चार सौ रुपया पड़ेगा, अस्सी रुपया दस बीस बीस रुपये का देते हो और क्या लगेगा? ठीक है चलो। এরপর অটো ধরে চলে এলাম সি বিচের পাড়ে। বিকালবেলা সি বিচটাও দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিকালে যদি এই শান্ত পরিবেশে সমুদ্রের পাড়ে বসা যায়, টাইম যে কীভাবে কেটে যাবে সেটাও কিন্তু বুঝতে পারবেন না। তবে টাইম কাটানোর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়াও কিন্তু করতে হবে। সমুদ্রের পাড়ে এসে যদি খাওয়া দাওয়া না করি তাহলে আর কী করলাম। পুরী মন্দিরের সাত নম্বর অলৌকিক রহস্যটি আপনারা জানেন? সেটি হলো প্রত্যেকটা সমুদ্র পাড়ে সকালবেলা হাওয়া আসে তীরের দিকে এবং বিকালবেলা হাওয়া অনুকূলের দিক থেকে মানে তীরের দিক থেকে যায় সমুদ্রের দিকে। কিন্তু পুরীর সমুদ্রে এর সম্পূর্ণ বিপরীতটা হয়। সকালবেলা হাওয়া যায় সমুদ্রের দিকে এবং বিকালবেলা আসে সেটি তীরের দিকে। এইবার ভাবছি আর কি খাওয়া যায়। মাশরুম পাকোড়া, চিলি পাকোড়া, তারপর সুইট কর্ন, তিনটে তো খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি যে মাছের দোকানে ঢুকবো কি ঢুকবো না। পুরীতে এসেছি সি বিচ, আর যদি মাছ যদি না খাই তাহলে পরে ভগবান পাপ দেবে, সুতরাং যেতেই হবে মাছের দোকানে।
পমপ্লেট।
কমপ্লিট। এটা এটা
এটা তো ইয়ে মাছ না?
ये पार्श्व ना
হ্যাঁ,
तो शंकर माछ।
পাঁচশো খাও, পাঁচশো খাও।
গুলো
ये वाला फ्रेश होने से अच्छा था, इसका टेस्ट ये पूरा इलिश की तरह टेस्ट होता है। इसको हम लोग आइला बोलते हैं,
আইলা পড়ছে, পটল মাছ পড়ছে, कितना लोगों कितना পড়ছে কিন্তু।
लेकिन ये फ्रेश नहीं, स्मेल आएगा उसमें। পছন্দ হচ্ছে না, যেটা খাবো সেটা ভালো লাগলো না আমার দেখে। আইলাটা, আইলাটা ফ্রেশ না।
Lemon soda.
Lemon soda, lemon भैया कितना करके लेमन सोडा? तीस रुपया। दो टो दीजिए ना। अमूल अमूल अमूल।
अमूल ने तुमको स्पॉन्सर किया है क्या?
प्याज और मिर्चा डाल दीजिएगा।
प्याज नहीं, मिर्चा दे दो।
प्याज नहीं है?
भेज दिए तो इसलिए प्याज नहीं।
अच्छा अच्छा, आप लोग पूरा भेज है।
गांडू कैमरा थोड़ा पोस्टने से अच्छा आता।
नहीं आता, सब सही है, तुम मजाक मत करो हमसे, हम बता दे रहे। আজকের জন্য এইটুকুই। খাওয়া দাওয়া শেষ, সি বিচে ঘোরা শেষ, মন্দিরে দেখা শেষ। সাড়ে দশটা বাজে, লজের গেট বন্ধ হয়ে যাবে। এখন চললাম আমরা লজের দিকে। একদম ডট সাড়ে দশটায় এসে নেমে পড়েছি আমরা।
ଆଜି ପାଇଁ ଏତିକି ଥାଉ।
আর দিকে থাউ
ଆଜି ପାଇଁ ଏତିକି ଥାଉ।
আজি পাইন, এদিকে থাউ, এতে কি?
ଏତିକି ଥାଉ।
আচ্ছা, এদিকে থাউ, আচ্ছা ঠিক,
ଏତିକି ନୁହଁ, ଏତିକି ଥାଉ।
এতে কি, এতে কি থাউ,
ଥାଉ ନୁହଁ, ଥାଉ।
থাউন, থাউ, এদিকে থাউ,
यस, पूरा पूरा बोलो।
আজকে এদিকে থাউ, আও আজি পাই এদিকে থাউ,
ଆଜି ପାଇଁ ଥାଉ मत बोलो, उसको लंबा खी, खींचो मत, बस थाऊ बोलो
थाउ, आजी पाई एतिके थाउ।
बस।
कोल्ड ड्रिंक्स लेना था, दुकान बंद हो गया। कोल्ड ड्रिंक्स पीना था यार। साला सब दुकान इतना जल्दी क्यों बंद हो जाता है यहाँ पर?
क्योंकि कोलकाता नहीं है ना।
उड़ीसा तो है ना,
हाँ, उड़ीसा लोग भद्र लोग,
भद्रलोक हो बाबा, उड़ीसा लोग भद्रलोक है तो यहाँ पर होगा। रुक जाए, यहाँ से ये तो यहाँ से ले लेते हैं।
कोलकाता मतलब बाजे लोग।
মন্দিরের সামনে একদম দাঁড়িয়ে আছি। সকালে ভোর পাঁচটার সময় উঠে মন্দিরে গিয়েছিলাম দর্শন এবং পুজো দেওয়ার জন্য, সেটা খুব ভালোভাবে দিয়ে এসেছি। অ্যান্ড তারপরে গিয়ে ঘরে একটু রেস্ট নিয়েছি, ঘরে বলতে হোটেলে।
রেস্ট নেওয়ার পর এখন বেরিয়ে পড়েছি আবার মন্দিরের জন্য। কাল রাত থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, রোদ নেই, বাট রোদ না থাকা সত্ত্বেও গরম কিন্তু প্রচণ্ডই আছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। পুরী মন্দিরের আট নম্বর রহস্যটি শুনলে আপনারা চমকে যাবেন। বছরের পর বছর ধরে মন্দিরে সেম পরিমাণে মহাপ্রসাদ ভোগ রান্না করা হয়। মন্দিরে ভক্তদের পরিমাণ দু হাজার হোক বা কুড়ি হাজার, আজ অবধি কখনো প্রসাদ কমও পড়েনি বা অতিরিক্তও হয়নি। এখন যাচ্ছি সিটি রোডে সান্ত্বনা বিচে, কারণ গোল্ডেন বিচ থেকে সান্ত্বনা বিচটা অনেক ফাঁকা, ওখানে ক্রাউড প্রচুর কম থাকে। সেই জন্য এখন মন্দির থেকে আমরা যাচ্ছি সিটি রোডে সান্ত্বনা বিচ। মন্দির থেকে প্রায় পাঁচ কিলোমিটার ডিস্টেন্স আছে ওটার, ওখানে যাব। যেখানে যাওয়ার জন্য অটো ভাড়া দেড়শো টাকা নিলাম, দেড়শো টাকা দিয়ে একটা অটো বুক করলাম। সেখানে গিয়ে এক ঘন্টা মতো থাকবো, থেকে আবার মন্দিরের পাশে ব্যাক করব। আর ইচ্ছা আছে যে দুপুরে আমরা মন্দিরের ভোগ প্রসাদ খাবো, সুতরাং দুটো থেকে আড়াইটের মধ্যে ব্যাক করে আবার চলে আসবো মন্দিরেই।
प्याऊ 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 प्याऊ। तो आपको शांति बीच में आके कैसा लग रहा है?
शांति बीच कौन नाम रखा है इसका?
मैं खुद रखा हूँ अभी।
शांति बीच। हाँ, ये इसका नाम शांति बीच रखा जा सकता है। सच्ची में यहाँ पर सुकून है, खूब शांति है, खूब शांति।
इस बीच के लिए हम एक लाइन बोलना चाहते हैं कि
हाँ हाँ बोलो बोलो एकदम बोलो, पर पर बांग्ला में बोलना। अब बोलो बोलो, क्या हो गया? बांग्ला में बोलना था ना,
शोर भरी टाउन से एक सुकून का वाइब देने वाला बीच।
बंगाली में बोलना था। देखो बंगाली आया ही नहीं बंगाली को, यही तो दिक्कत है बंगाली को।
तो कैसा बंगाली है, ऐसा करेगा तो कैसा चलेगा जी।
हाँ ऐसे ही बंगाली है
तो गाइस हम लोग पहुंच चुके हैं शांति बीच में। ये हमारा ये हमारा ओबी भाई
शांति बीच में। और शांति बीच का नाम अभी अभी इसने ही पैदा किया है।
पैदा नहीं इनोवेट किया,
हाँ नहीं नहीं पैदा ही किए हो।
मेरे अंदर से थोड़ी ना निकला है वो। अच्छा दिल से निकला है।
हाँ हम्म हम्म तो ये देखो गाइस, ये हो गया। हम
घूमो टर्न आराम ऐसे यू टर्न लो,
यू ऐसे करके घूमो, ऐसे करके।
यस।
हम हम तो लहंगा पहने हुए हैं, लहंगा पहन के तो घुमा के दिखाए सबको।
लहंगा के नीचे क्या है दिखाओ थोड़ा। फिर से बोलो, फिर से बोलो।
लहंगा के
ओ भाई, ये मेरे को कट करके भेजना, ठीक है?
हाँ हाँ हाँ। তো আসুন এবার আপনাদের দেখাবো এই শান্তি বিচের আশেপাশের কিছু হোটেল এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার, আর তার সঙ্গে এটাও জানাবো কিভাবে টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট টাকা বাঁচাবেন এই হোটেল বুকিংয়ের। रूम है क्या भैया?
कितने मेंबर है, कितने दिन के लिए हो जाएगा?
दो, एक।
ए देखे लो रूम का एसी का रहेगा अठारह सौ
अच्छा,
और सुबह आठ बजे का चेकआउट रहेगा।
और नॉन एसी का?
नॉन एसी है नहीं, एक ही रूम खाली है।
आप अच्छा, आपका सब नहीं, मुझे हम आज के लिए नहीं, कल सुबह के लिए चाहिए।
कल से हमारा रूम है नहीं, कल से पूरा ग्रुप बुकिंग है।
अच्छा अच्छा, ठीक है। अच्छा, नॉन एसी रूम का आपका क्या?
नॉन एसी है बारह सौ का है और ट्रिपल बेड का है सोलह सौ का नॉन एसी।
ओके, अच्छा,
एसी अलग अलग प्राइस का है।
टॉप फ्लोर में सी फेसिंग।
हम्म टॉप फ्लोर में रहेगा सी फेसिंग रूम। अभी के लिए जो आप बोल रहे हो मैं अठारह सौ करके रहेगा।
अच्छा, हाँ हाँ। এই হোটেলটি বেশ ভালো, আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। লিও কোস্টালের পাশে আরও একটি থ্রি স্টার হোটেল রয়েছে, এটির নাম হোটেল সাফেরি ইন্টারন্যাশনাল। এটা একটা থ্রি স্টার হোটেল। এখানে সুইমিং পুল, স্পা সার্ভিস, এছাড়া রাতে রয়েছে মিউজিক সিস্টেমেরও ব্যবস্থা। আর এখানে বুকিং করতে চাইলে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করতে পারেন। এছাড়াও সি বিচের পাশে আছে এক ইস্কন মন্দির ভবন, এখানেও কিন্তু স্বল্প টাকায় আপনারা এসে থাকতে পারেন, তবে অবশ্যই ফ্যামিলি নিয়ে, ব্যাচেলার অ্যালাউড নেই। বিশাল বড় এক ভবন, আর এখানে থাকতে হলে আপনাদের অনলি ভেজ খাবারই খেতে হবে। হানিফল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই বুক করলাম একদিনের জন্য রুম। এখানে এসে কালকে থাকবো। রুমটা ভীষণ বড়, কিং সাইজের বেড, পরিষ্কার বাথরুম, সোফা, সাথে ব্যালকনি, আর রেন্ট মাত্র তেরোশো টাকা। পুরীতে আপনাদের যদি কোনো হোটেল বুক করতে হয় তাহলে পুরীতে আসবার আগেই অনলাইনে বুকিং করে নিন, আদারওয়াইজ কোনো হোটেলের নাম্বার থাকলে ফোন করে বুকিং করে তবেই আসুন। এছাড়া আপনারা যদি কোনো অটো বা টোটোওয়ালাকে নিয়ে কোনো হোটেলে আসেন তাহলে কিন্তু এই রুম ভাড়া আপনার বেড়ে যাবে, সেটা টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট। আর এই পার্সেন্টেজের টাকাটা কিন্তু অটো বা টোটোওয়ালারা নিয়ে চলে যায়, আর এটা আমরা কেউ জানতেও পারি না। পুরী মন্দিরের ন নম্বর রহস্যটি আশ্চর্যজনক। মহাপ্রসাদ তৈরি করা হয় কাঠের জালে এবং মাটির পাত্রতে। একের পর এক সাতটি হাঁড়ি বসিয়ে সবার নিচের হাঁড়িতে আগুনের তাপ দেওয়া হয়, কিন্তু সবথেকে উপরে যে হাঁড়িটি বসানো আছে তার প্রসাদ সবার আগে তৈরি হয় এবং সবথেকে লাস্টে তৈরি হয় নিচের পাত্রের মহাপ্রসাদ।
তো আজকেও কিন্তু চলে এসেছি গোল্ডেন বিচে পেট পুজো করতে। গোল্ডেন বিচের একটা স্পেশাল জিনিস তো অবশ্যই আছে, গোল্ডেন বিচের এই মার্কেট এবং শপিং করার জায়গা, এটা কিন্তু অন্য কোনো বিচে পাবেন না। তো আপনাদের যদি হই হুল্লোড় ভালো লাগে এবং শপিং করতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনাদের কিন্তু গোল্ডেন বিচেই। গতকাল রাতে এই দোকানেই খেয়েছিলাম সুইট কর্ন, দারুণ বানিয়েছিল, সেই জন্য লোভ সামলাতে না পেরে আজও চলে এসেছি এই দোকানেই সুইট কর্ন খাওয়ার জন্য। সুইট কর্ন খেতে খেতে গিয়ে বসলাম সমুদ্রের ধারে। এক থেকে দেড় ঘন্টা কিভাবে যে কেটে গেল বুঝতেও পারলাম না। গোল্ডেন বিচে আজকে এটা লাস্ট নাইট, কালকে তো যাব শান্তি বিচে। তৃতীয় দিন সকাল আটটা, রেডি হয়ে লাগেজ নিয়ে লজ ছেড়ে দিয়ে বেরিয়ে পড়লাম শান্তি বিচের উদ্দেশ্যে। তার আগে আবার চলে এলাম গোল্ডেন বিচের পাশে গাঙ্গুরাম সুইটসে। এখান থেকে নিয়ে নেব সেই ফেমাস গজা বা খাজা, যাই বলে থাকুন না কেন। এখানে কিন্তু সবথেকে ভালো গজা পাওয়া যায় নরসিংহ সুইটস বা গাঙ্গুরাম সুইটসে। হ্যাঁ, আমার তিনটা একটা বড় ব্যাগে দিয়ে দিন। স্ক্যানারটা দাদা নিচে কত হলো আমার তাহলে? এটা
টোটাল তিন কিলো আর এই পাঁচশো, একটা বড় ব্যাগে
না না না, আমার এই এক কিলোটা দুটো পাঁচশো আর এই একটা
এক জায়গা আর এক কিলো দুটো এক জায়গা।
আমার দুটো।
হ্যাঁ
ये जो भाई है, भाई का पूरा एकदम एसी खुला खुला है,
पूरा एसी खोला है, जो खाएगा एसी पहले भाई मेरा गाड़ी का नंबर ले लो, आ जाएंगे।
আমি
भाई रैप मत सुनाना कल।
कहाँ कहाँ ले हो गया, गली का नाम पता नहीं चल रहा था, पता कर लिया। समुंदर में नहा के
और भी नमकीन हो गई हो।
नमकीन नहीं, काला हो गया वो, काला काला।
इधर का जो बीच होता है ना भैया,
हाँ
हाँ।
कुछ दुकान बाजार नहीं है।
हाँ पता है, लेकिन शांति है यहाँ का, बीच में भीड़ नहीं है कुछ नहीं।
हाँ वो तो शांति है। वो, वो बीच का नाम है क्या आपको पता है? सुनार गौरंग बीच।
अच्छा, सोनार गौरांग बीच।
हाँ।
ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। এসে পৌঁছলাম শান্তি বিচের হানিওয়েল হোটেলে, যেটা গতকাল এসে বুক করে রেখে গিয়েছিলাম। হোটেলে চেক ইন করেই নিচে এসে কাউন্টার থেকে বুক করে নিলাম আগামীকাল আমরা যে দশটা সাইট সিন করব, সেই সাইট সিনের জন্য পার হেড আড়াইশো টাকা করে দিয়ে এসি বাস বুক করে নিলাম। আশেপাশে অনেক ট্রাভেল এজেন্সি আছে, আপনারা চাইলে সেখান থেকে বুক করতে পারেন। এছাড়া যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকেও বুক করে নিতেই পারেন, আপনাদের উপরই ডিপেন্ড করছে। তবে তার আগে দু তিনটে ট্রাভেল এজেন্সির সাথে অবশ্যই কথা বলে নেবেন, কারণ এক একজন কিন্তু এক এক রকমের রেট চায়। আর দুশো পঞ্চাশ টাকাটা হচ্ছে এসি বাসের একদম পারফেক্ট রেট।
তো ফাইনালি শান্তি বিচের নাম কিন্তু উদ্ধার করতে পেরেছি। এই বিচে এসে জানতে পারলাম এই বিচটি হলো সোনার গৌরাঙ্গ বিচ, যেটা আমাদের ওই টোটোওয়ালা দাদাও বলেছিল। গত দুদিন গোল্ডেন বিচে গিয়েও ক্রাউড দেখে সেখানে সমুদ্রে কিন্তু নামিও নি এবং স্নানও করিনি। তবে আজ এই পুরী ট্রিপের লাস্ট দিন সমুদ্রে, আর গৌরাঙ্গ বিচটা এত সুন্দর এবং ফাঁকা, এখানে স্নান না করলে পরে তো সত্যি সত্যি জাতমান যাবে। সুতরাং এই সুযোগটা তো মিস করতেই চাই না। এবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই পুরী মন্দিরে আমার যে তিক্ত অভিজ্ঞতা। পাণ্ডাদের এত উৎপাত এবং মানুষকে কিভাবে টুপি পরিয়ে শুধু পয়সা ইনকাম করবে। শুধু পয়সা ইনকাম করা নয়, ঠাকুরকে প্রণাম করতে যাবেন তার জন্য আগে সেই দানপত্রে দান করতে হবে, তবেই ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করতে দেবে। এই কিছু জিনিস আমার এত খারাপ লেগেছে। আর তাছাড়া জগন্নাথের জন্য কি ভোগ দেবেন, সেই ভোগের জন্য আপনাকে জোর করে বুঝিয়ে যত বেশি টাকার পারে আপনাকে ভোগের প্রসাদ দেওয়ার চেষ্টা করবে। আমার যতটুকু ইচ্ছা, আমার যতটুকু সামর্থ্য, আমি ততটুকু ঠাকুরের নামে ভোগ চড়াবো, কেন সেখানে জোর করা হবে? আমি শুধু পুরীর জগন্নাথ ধাম নিয়েই বলছি না, আমাদের ভারতবর্ষের মধ্যে এখন ম্যাক্সিমাম মন্দিরেই এই উৎপাতগুলো দেখতে পারি, যেটা আমার একদমই ভালো লাগে না এই ধর্মীয় স্থানে। যাই হোক, এর মধ্যেও ঠাকুরের কাছে তো আসতে ইচ্ছা করে না, যখন মন চায় তখন তো আসতেই হবে। পুরী মন্দিরে জগন্নাথ ধামের দর্শন করবেন কখন জানেন? সকালে যখন মন্দির ওপেন হবে তখন চলে যাবেন জগন্নাথ দর্শনের জন্য, ভীষণ ভালো জগন্নাথের দর্শন করতে পারবেন। আর একটা দর্শনের সময় হলো রাতে সাড়ে সাতটা আটটার দিকে। এই সময়ও জগন্নাথের ভীষণ ভালো দর্শন পাওয়া যায়। আপনি আপনার মন ভরে জগন্নাথ দর্শন করে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। এই সোনার গৌরাঙ্গ বিচে আপনারা কিন্তু একটা শান্ত মনোরম পরিবেশ পাবেন ঠিকই, কিন্তু গোল্ডেন বিচের মতো মার্কেট বা সেরকম শপিংয়ের জায়গা পাবেন না। অল্প কিছু খাবারের দোকান আছে, আর শপিংয়ের জায়গা নেই বললেই চলে। তবে এই বিচটা কিন্তু প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। আপনারা এখন নিশ্চয়ই ভাবছেন আমি তো বলেছিলাম পুরী মন্দিরের দশটা অলৌকিক রহস্যের কথা বলবো, কিন্তু বলেছি তো নটা, আর একটা কি আমি ভুলে গেছি? একদম না, আমি সেটা একদমই ভুলিনি। অবশ্যই আপনাদের দশ নম্বর অলৌকিক রহস্যর কথাও জানাবো।
পুরী মন্দিরের এই চূড়ার উপর কখনো কোনো পাখিকে উড়তে দেখা যায় না। শুধু তাই নয়, কোনো পাখিকেও বসতে দেখবেন না কখনো। এছাড়াও কোনো বিমান কিন্তু উড়তে দেখা যায়নি আজ অবধি এই পুরী মন্দিরের চূড়ার উপর দিয়ে। কথিত আছে জগন্নাথ মানে জগতের নাথ, তার উপরে আর কেউ নেই, এটাই তার প্রমাণ। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটাই। নেক্সট ভিডিওতে পুরীর নেক্সট যে দশটা সাইট সিন আছে তার সমস্ত ইনফরমেশান নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি আপনাদের জন্য। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের মধ্যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। হাই।